তো আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ও রোজিনা।
রোজিনা আপু। তো রোজিনা আপু, আজকে আপনি আমাদের এই এই ক্যামেরার সামনে ভিডিও করতে এসেছেন কেন? আপনার জীবনের গল্পটা আমাদের দর্শকের উদ্দেশ্যে শেয়ার করার জন্যই তো, তাই না?
হ্যাঁ।
তো আপনার জীবনে কি কি ঘটেছে এবং আপনি এই অল্প বয়সে কেন আজকে প্রতিবন্ধী হয়েছেন, যদি বিস্তারিত আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার জীবনের গল্পটি শেয়ার করতেন।
যেন আমার দেশেতে না এ দেশে আসি, আমার দেশেতে এ দেশে আসি, এ দেশের একটা পোলা আমার স্মরণ মনে আমাকে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, আগে বিয়ে হচ্ছে না আমাকে কয়নি, ও আগে বিয়ে হচ্ছে, পোলা মান আছে, আমি সুন্দর দেখছে, আগে ভালো দেখছে, এলে আমাকে আমার সরস্বতী মন ই হচ্ছে, বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে একটা পোলা আছে, পোলা আছে আর স্টক করছে আর চলে গেছে। আমি ভাত মানসিতে পোলার সাথে চা চিনতে খাই, আমি মানসিতে চা চিনতে খাই, ঘর বেড়া দেয় অন্য মানুষ। অনেক কষ্ট আছি, অনেক কষ্ট আমার পোলাকলি অনেক কষ্ট আছি। ও ভালো ভালো আছে বলে আমি অনেক কষ্ট পোলালি, আমি অচল হয়ে গেছি, কিছু হয়ে পেননি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। তো আপনি ঢাকা কিভাবে এসেছেন?
ঢাকা এসে আমার ফ্যামিলি সবাই আসলে, আমার মা আছে খালি, বাপ মরে গেছে, দুটি ভাই আছে, বিয়ে হচ্ছে আলাদা খায়, আমার দেখে না। আমার মা আরেক জায়গায় বিয়ে পড়ছে, আর আমার কেউ দেখে না, পোলাকেও দেখে না, আমাকেও দেখে না, দুইটি ভাই।
তো আপনি ঢাকা যখন আসছেন তখন আপনার বয়স ছিল কত?
আমার বয়স আসলে আমার পোলাতে না একটু বড়,
আচ্ছা আচ্ছা,
পোলাতে একটু বড়,
আট বছর তো পোলাচ্ছে একটু বড়, মানে কত, সাত আট বছর হবে আপনার?
এরমই হাফ প্যান্ট পরতাম।
হাফ প্যান্ট পরা অবস্থায় ঢাকা আসছেন।
হ্যাঁ,
তো ঢাকা আসার পরে কি হলো আপনার জীবনে?
ঢাকা আইসি, তারপরে এ শহর চিনিনি। ঢাকা আইসি একবার বাড়া আসছিলাম, গার্মেন্টসে কাম হইতাম, গার্মেন্টসে কাম হইরে ও পছন্দের বিয়ে হচ্ছে, পছন্দের বিয়ে হচ্ছে। আমার আমার জীবনে অনেক ই ও ভালো মনে বিয়ে হচ্ছে, ও বউ আছে, পোলাপান আছে, ও তাও বিয়ে হচ্ছে আমার সরস্বতী মন নিয়ে। আমার বাড়ি পাবনা, ওর বাড়ি নারায়ণগঞ্জ, স্থানীয় বাড়ি হেনে।
তো ওনার সাথে কিভাবে আপনার বিবাহটা হয়েছে?
বিবাহ আছে কি, ও দুহান আসি লাগে, দুহান আসি লাগে। আগে ওই ওই ওর বাসার সামনে বাড়া আসছিলাম, ওর বাসার সামনে বাড়া আসছিলাম, গার্মেন্টসে কাম হইতাম, আমার বাপ নেই কেউ নেই, গার্মেন্টসে কাম হইতে আমার জীবনে অনেক কষ্ট, গার্মেন্টসে কাম হইতাম। তারপর ও পছন্দের বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, পছন্দের বিয়ে হয়ে এন স্টক করছে, আল্লাহ বানাইছে আর চলে গেছে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে এখন আপনার কে কে আছে?
কেউ না, আমার পোলা ছাড়া কেউ না আমার।
আপনার বাবা মা এবং ভাই বোন কেউ নেই?
সবাই ছিলে আমার কাছে ভালো থাকতি, জামে ছিলে সে আসিলে, এন জামে নেই, এন কেউ নেই।
তো এখন আপনি কিভাবে চলতেছেন?
এন মানুষের তো চা মা চলি, চা খাই।
মানুষের থেকে চেয়ে চেয়ে খাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার স্বামী যখন আপনি যখন স্ট্রোক করেছেন, আপনার স্বামী চলে গেল, তো আপনি কি আপনার স্বামীর সঙ্গে পরবর্তীতে যোগাযোগের কোনো ব্যবস্থা?
না, তিন সাড়ে তিন বছর চলে গেছে ওই বউর কাছে। দেয় না, পোলাকে দেয় না, খাওয়া না, আমাকেও দেয় না।
কাউকেই খাওয়ান দেয় না?
না।
আচ্ছা, ওনার সাথে কোনো যোগাযোগের ব্যবস্থা করেছিলেন?
না, যোগাযোগ করছিলাম, ওই ওই পার গেছিলাম, ল্যাংড়া পাউলি ওই পার গেছিলাম, ও ওই বউ মানুষ লাগা দিছে, মানুষ তো ডরে চলে আইছি মায়ের খায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী আপনাকে যে এইভাবে আপনাকে ফেলে রেখে চলে গেল, তা আপনি কি কোনো প্রশাসনকে বা আপনার এই গ্রামের কোনো চেয়ারম্যান এবং মেম্বারকে জানিয়েছেন?
এ চেয়ারম্যান কোনে আমি চিনি, চিনিনি।
চিনেন না?
না।
আচ্ছা, তাহলে আপনি কি কোনো বিকল্প কোনো ব্যবস্থা নিয়েছেন?
ব্যবস্থা কি, আমি এরম রয়েছি, চিকিৎসা পাইনি ভাই, অসহায়, ভাত পাইনি।
তো আচ্ছা, তো আপনি স্ট্রোক করার পরে কি আপনার এই আপনি প্রতিবন্ধী হয়ে গেছেন, মানে প্যারালাইজ হয়ে গেছে?
হ হ।
তো কিভাবে স্ট্রোক করেছেন?
ইষ্ট বেডে ইষ্ট করছি, স্বামী চিন্তা।
স্বামীর চিন্তা চিন্তা ব্রেন ব্রেন স্ট্রোক করেছেন।
হ।
তো আপনার স্বামীর সঙ্গে যে আজকে কত বছর আপনার সাথে বিচ্ছিন্ন,
আজকে সাড়ে তিন বছর।
তো তাকে কি আপনি ডিভোর্স দিয়েছেন বা দেননি এখনো?
না, সারিনি, না।
সেও আপনাকে দেয়নি?
না।
তাহলে আমাদের বাংলাদেশের ধর্ম অনুযায়ী এখনো আপনার স্বামী স্ত্রী আছেন, তাই তো?
হ।
তাহলে আপনি এই আপনার স্বামীর সঙ্গে কি এখন যদি ফিরে আসে সংসার করবেন?
হ।
সংসার করবেন?
হ। ও কয়ছে আমাকে লি খাবিলা, আমি ল্যাংড়া হয়েছি, আমাকে লি খাবিলা। কয় ল্যাংড়া হয়ে গেছি, তোকে লি খাবলা, তুই ভালো আসিলে আগে আসিলাম। হ্যাঁ, কয়েছে আমার ওই বউ ওই বউই ভালো, তুই ল্যাংড়া হয়ে গেছিস, তোকে লি খাবলা, অসল হয়ে গেছি।
আচ্ছা, আপনার আপনার আপনি আপনার স্বামীর কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী?
আমি ওইটি প্রথম, আমি পরে বিয়ে হয়েছি।
তো আপনি পরে বিয়ে বসেন। আচ্ছা, আপনি যখন বিয়ে বসেন তখন আপনি জানতেন না যে আপনার স্বামী আরেকটা বিয়ে করছে?
না ভাই, জানিনি। আমি জানলি পারে আমি নারী, ও নারী, নারীর সংসার বানতাম, বানতেন না।
আমার জানা মতে আমি যদি দেখে শুনে আগুনে ঝাঁপ দেই তাহলে তো আমি আগুনে পুড়ে মরবই।
হ্যাঁ,
তা আপনি একটা নারী হিসাবে আপনি একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছেন, তো আপনার তো ওনার বিরুদ্ধে ওনার সম্বন্ধে ডিটেলস ডাটা জোগাড় করার দরকার ছিল এবং উনি ওই ছেলেটা কী ধরনের বা কোন চরিত্রের সেটা তো আপনার জানার প্রয়োজন ছিল।
আমি এই যে অচল হয়ে গেছি, পারিনি। ও থানি আমি বাড়ি পাব না,
সেটা তো আপনার বিয়ের আগের ঘটনা বলতেছি আমি। আপনি বিয়ের আগে আপনার স্বামীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দিয়ে কোনো খোঁজখবর নিয়েছেন যে সে আরেকটা বিয়ে করছে কিনা, তার চরিত্র খারাপ কিনা, সে কোনো বাজে আড্ডা দেয় কিনা?
খবর
একটা মেয়ে যখন একটা ছেলেকে বিয়ে করে তখন ওই ছেলেটার বিরুদ্ধে সম্বন্ধে তো পুরো ডাটা জোগাড় করে যে ছেলেটা কী ধরনের, কেমন কেমন হতে পারে, কারণ ওই মেয়েটার ভবিষ্যতে ছেলেটার হাতে, আপনার ভবিষ্যতে ছেলে আপনার স্বামীর হাতে। তো আপনি কেন না জেনে না বুঝে আপনি ওই ছেলেটাকে বিয়ে করলেন?
আমি জানি না, ও আমাকে মিছে কথা কয় বিয়ে হচ্ছে, মিছে কথা কয় বিয়ে হচ্ছে, কয় আমি বিয়ে হন নেই হ্যান ত্যান। আমার সরল মন, আমি দেশেতে নাইছি, আমার সরল মন আসিলে আমার মন লি বেচছে, বেশি বিয়ে হচ্ছে। আগে ভালো আছিলাম, সুন্দর আছিলাম, তাই আমাকে বিয়ে হচ্ছে। আমার সরস্বত মন ও লেছে, লি বিয়ে হচ্ছে।
আপনাকে আপনাদের যখন বিয়ে হয়েছে তখন আপনি কি করতেন?
হ্যাঁ,
আপনাদের যখন বিয়ে হয়েছে তখন আপনি কি করতেন?
আগে গান মেয়েছে কাম হচ্ছি ভালো থাকতে গেলে।
বা ভালো যখন ভালো ছিলেন তখন গার্মেন্টসের চাকরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে আপনি গার্মেন্টসের চাকরি করার অবস্থায় কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, গার্মেন্টসে কাম হচ্ছে, সেই সময় বিয়ে হচ্ছে।
তো আপনি তখন স্যালারি পেতেন কত টাকা, মানে কত টাকা মাসে আয় করতেন?
এই তো ই চেকম্যান আসিলাম, চার হাজার টাকা দিতে, সাড়ে চার হাজার দিতে আমাক চেকম্যান আসিলাম।
আচ্ছা আচ্ছা, পরে আপনি এই স্ট্রোক করার পরে তো আর আপনি যেতে পারেননি নাকি?
না, অচলে গেছি, এন কাম হয়ে পাইনে মানুষদের চায় মায় খাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের এই যে আজকে ভিডিও করতে আসছেন কেন?
আইসি অসহায় নারী দেই আপনি কিছু পায় নেই, পায় চিকিৎসা লেগেন, চিকিৎসা লেগেন পালি পরে কাম হইরে
তো কেন আসছেন আপনি?
আইসি। আমি প্রতিবন্ধ হয়ে গেছি, আপনি সাহায্য লে সাহায্য হইবেন, বাইরে আপনারা সবাই সাহায্য করেন। আমি আগে জীবে ফিরে পাই, আমার পোলা আছে একটা, পোলা খাই, আগে জীবে ফিরে পাই, এই লে আইসি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যদি কেউ সরাসরি এসে দেখ দেখতে চায় এবং সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে আসবে এই ঠিকানাটায়, যদি আপনি একটু বলতেন?
ও কলি ই যাব শহীদনগর মেম্মাপট্টি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ শহীদনগর মেম্বারপট্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এমনিতে যদি আপনাকে কেউ অন্য অন্যভাবে যোগাযোগ করতে চায় আপনার সঙ্গে, সেটার কোনো ব্যবস্থা আছে?
আমার মোবাইল আছে, মোবাইল আছে।
মোবাইলে মোবাইল নাম্বারটা কি আপনি না দেখে বলতে পারবেন?
হ্যাঁ, না
না দেখে বলতে পারবেন না?
না।
আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা মোবাইল নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনারা সাহায্য সহযোগিতা করেন বিধায় আমরা দেশের আনাচে কানাচে অলিতে গলিতে যে অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি, তেমনি আজ দেখতে পাচ্ছেন আজ আমরা একজন অসহায় নারীর জীবনের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগা মন্দ লাগা একান্ত আপনাদের বিষয়। দর্শক, আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন, সেটাই আমাদের সার্থকতা। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।